হ্যালো ফ্রেন্ডস, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, আপনাদের সঙ্গে এক বিশেষ আলোচনায়। আজকে আমি যে ভিডিওটি করছি সেই ভিডিওটি মাদ্রাসা সার্ভিস কমিশনের আপার প্রাইমারি, এসএলএসটি যাই বলুন না কেন, সবের ক্ষেত্রেই মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে এই ভিডিওতে যাওয়ার আগে বা এই আলোচনায় যাওয়ার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি সময় পেলেই। এবং এই নতুন বেল আইকন প্রেস করে দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা ভিডিওটি দেখতে পাবেন। চলে আসি আলোচনায়। আজকে হলো সেই গুরুত্বপূর্ণ দিন বা মাহেন্দ্রক্ষণ যাকে বলা হয়, তার কারণ আজকে পয়লা মে দু হাজার পঁচিশ। আজকেই মাননীয় বিচারপতি সৌগত স্যারের এজলাসে মাদ্রাসা সার্ভিস কমিশনের একটি মামলা উঠছে। এটা আপার প্রাইমারি সংক্রান্ত মামলা। আমরা এর আগের হিয়ারিংয়ে দেখেছিলাম যে পুরোপুরি বিচারপতি পুরোপুরি স্টে ফেলে দিয়েছিলেন, পয়লা মে শুনানির দিন পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশন কোনো রিক্রুটমেন্টের স্টেপ পেরোতে পারবেন না, অর্থাৎ তারা কোনো স্টেপ নিতে পারবেন না রিক্রুটমেন্ট সংক্রান্ত। আর আজকে হলো সেই পয়লা মে, অর্থাৎ আজকে যে হিয়ারিং হবে, শুনানি পর্ব হবে, সেখানে কি বিষয়বস্তু উঠে আসছে, সেই বিষয়বস্তুর উপর বা কি অর্ডার হচ্ছে তার উপরে কিন্তু অনেকটা বিষয় নির্ভর করছে। তাহলে চলুন আজকে আমরা সেই হাইকোর্টের ওয়েবসাইটে চলে যাই, সেখানে আমরা দেখতে পাবো যে কোথায় কেসটা রাখা হয়েছে এবং কোন পজিশনে আছে। দেখুন, প্রথমত আমরা যদি দেখি তাহলে কেস টাইপ দেখতে পাবেন, তারপরে ফাইলিং নাম্বার দেখতে পাবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবেন, এগুলো আমি আর বলছি না। তারপরে দেখুন, ফার্স্ট যে হিয়ারিং হয়েছিল সেটা হয়েছিল উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং নেক্সট নেক্সট মানে হিয়ারিং ডেট আছে পয়লা মে দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে আজকে সেই মামলার শুনানি আছে। তারপর দেখুন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা চলে আসুন, সেখানে কি হচ্ছে দেখুন, একশো ছাব্বিশ নম্বর সিরিয়ালে আছে। আর সবথেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে ফিক্সড ম্যাটার আছে, অর্থাৎ কেস কিন্তু হিয়ারিং হবেই। দুটোর সময় হিয়ারিং হলো। দেখুন এখানে লেখা আছে একশো ছাব্বিশ নম্বর যে জায়গা সেখানে লেখা আছে দেখুন W P A three five six two দু হাজার পঁচিশ অ্যাট দুটো পিএম, অর্থাৎ দুটোর সময় শুনানিটা হবে। আর দেখুন এখানে versus A B M Abdullah and others, the state versus the State of West Bengal and others, এবং এখানে যে উকিলবাবু আছেন তার নাম দেয়া আছে। অর্থাৎ একশো ছাব্বিশ নম্বর সিরিয়ালে থাকলেও যেহেতু ফিক্সড ম্যাটার আছে সেহেতু কিন্তু শুনানি পর্ব হবে, এটা কিন্তু বলা যায়। তবে আপনাদের আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যেমন ধরুন W P A three five six two, দেখুন নাম্বারটা মনে রাখুন থ্রি ফাইভ সিক্স টু, এখানে চলে আসুন, দেখুন registration number three five six two. অর্থাৎ এই যে সাইটটা, এই সাইটটার ও আপনি ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন, হাই কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পেয়ে যাবেন। এরপরে আমি একটু একটু সামান্য কিছু কথা বলে দিই। এই যে কালকের মানে আজকের যে মামলা আছে, এই মামলাতে কিন্তু দুটো দিক কিন্তু গুরুত্বপূর্ণ। এক হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে আপনার আপার প্রাইমারির যে লেভেলটা রেজাল্ট বেরোনোর, সে লেভেলটা যেমন পাবে পাওয়া যাবে যা অর্ডার দেবেন বিচারপতি, আর যদি দেন অর্ডার। আর দু নম্বর দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে সেভেন এসএলএসটির যে পরবর্তী স্টেপ, অর্থাৎ আপনার মূল তালিকা বের করে দেওয়া, ফাইনাল রেজাল্ট বের করে দেওয়া। এই জায়গাতে কিন্তু অনেকটাই রাস্তা ক্লিয়ার হয়ে যাবে বলে আশা করা যায়। তার কারণ এই কালকের যে মানে আজকের যে মামলাটা আছে সেই মামলাটার পরিপ্রেক্ষিতে বলা যায় যে মাদ্রাসা সার্ভিস কমিশন কি অর্ডার পাচ্ছে, বিচারপতি কি অর্ডার দিচ্ছেন, তার উপর কিন্তু অনেকটাই রাস্তা পরিষ্কার হয়ে যাবে। তবে যদি আপনার সেরকম আরও ডেট পড়ে যায় তাহলে কিন্তু পরবর্তী কী হবে বা মাদ্রাসা সার্ভিস কমিশনের সেভেন এসএলএসটি রেজাল্ট পেছবে পেছবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু এক জায়গাতে শোনা যাচ্ছিলো বা আমি একটু আগেও দেখলাম যে মাদ্রাসা সার্ভিস কমিশনের সেভেন এসএলএসটির ক্ষেত্রে কোনো মামলা নেই, এটা কিন্তু সত্যি কোনো মামলা নেই। তো এখন ব্যাপারটা হচ্ছে যে কিভাবে এই মামলাটা সলভ হয় বা কিভাবে কোন রাস্তা দিয়ে এটা বেরোয়। কালকের মানে যে শুনানি পর্ব আছে, মানে আজকের আর কি যে শুনানি পর্ব আছে, সেই শুনানি পর্বের আমরা যতক্ষণ না লাইভ হিয়ারিংটা দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবো না যে ওখানে কি হচ্ছে। তবে আশা করছি সব ঠিক হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই দীর্ঘদিনের প্রসেসটা আটকে থাকলে যেসব স্কুলগুলো শিক্ষকহীনতায় ভুগছে, শিক্ষক শিক্ষিকার হীনতায়, শিক্ষক শিক্ষিকা নেই প্রায় বলতে গেলে স্কুলে, আশা করি একটা ভালো কিছু হবে। মাদ্রাসা সার্ভিস কমিশনও আশা করছি আপনার নতুন কিছু উদ্যোগ নেবেন এবং সেই যে কেস, এই কেস সমাধানের চেষ্টা করবেন। আর এই কেস যদি সমাধান হয়ে যায়, আশা করি পরবর্তী স্টেপগুলো সুচারুভাবে সম্পন্ন হবে। বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি চেষ্টা করব হিয়ারিং পর্ব সম্পন্ন হয়ে যাওয়ার পর যা কিছু উঠে আসবে সেই কিছু সেগুলো আপনাদের সামনে পরিবেশন করা। তবে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তবে আপনারা সেই ভিডিওটি সকলের আগে পাবেন এবং কি হিয়ারিং পর্বে কি উঠে আসছে সেটিও কিন্তু আপনাদের জানাতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন। অবশ্যই কালকে নজর রাখুন দুটোর সময় আমাদের হাইকোর্টের সৌগতবাবুর এজলাসে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।